আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য যে ফোর পিসের কালেকশনগুলো নিয়ে আসছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ফোর পিস থাকবে। একেবারে রিয়েল বিপুলের ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এগুলো হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে রিয়েল কুন্দনের কাজ করা থাকবে, মিনাকারি বুটিক্সের কাজ করা থাকবে। আজকের যে ড্রেস নিয়ে আসছে, ড্রেসের দোপাট্টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। সেম ডিজাইনটাতে আমরা কালার পাবো হচ্ছে পাঁচটা কালার। আজকে এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, পুরো ড্রেসটা একটু দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে মূলত ফ্রন্টের পার্টটা থাকবে। নিচের বর্ডার লাইনটাতে আমরা কাটিং লেয়ারের ডিজাইন পেয়ে যাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা, কুন্দন স্টোনের কাজ করা। এই সাইডটাতে আমরা অন্যরকম একটা ডিজাইন পাচ্ছি। সাইড বর্ডারটাতে দেখুন কত সুন্দর করে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। গলার কাজটা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখুন কত সুন্দর করে ফিনিশিংযুক্ত কাজ পাচ্ছেন। অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি আজকে আপনাদের জন্য বিপুল ক্যাটালগের পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। আর এই হচ্ছে ভিতরে ইনার দেওয়া আছে, কটন সিল্কের মধ্যে ইনার দেওয়া আছে। ড্রেসের ফেব্রিক্সটা থাকবে মসলিনের মধ্যে। আর এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের বর্ডারও কাজ করা। সালোয়ারটা আমরা কটন সিল্কের মধ্যে পাবো। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর দোপাট্টা থাকবে এই ড্রেসটার সাথে। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা পাবেন আপনারা। দোপাট্টাটার বর্ডারও কাজ করা, এই সেটটাতে খুশি কাটা কাজ, এই সেটটাতে মিনাকারি কাজ করা, ফুল বডিতে কিন্তু একটা চমৎকার আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। এই টাইপসের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকা করে আপনারা এই ফোর পিসের কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি ভিউয়ার্সরা, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে। এত সুন্দর সুন্দর মার্জিত কালারের মধ্যে আপনারা আজকের এই ফোর পিসের কালেকশনগুলো পাবেন। আমি বলবো যে প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কেননা যে বাজেটে আজকে আপনাদেরকে দিচ্ছি, এই ধরনের ড্রেস ক্যাটালগের এই ড্রেসগুলো কিনতে গেলে কিন্তু অনেক অনেক বেশি দাম লাগবে। মিনিমাম কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা একেবারে যে প্রিমিয়াম কোয়ালিটিটা হয়, একেবারে বিপুল ক্যাটালগের আজকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা নিয়ে আসছি। একেবারে হ্যান্ডলুম সম্পূর্ণ, কিন্তু এটা হচ্ছে হাতের উপরে কাজগুলো করা হয়েছে। এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে অরিজিনাল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। একেবারে শুধু যে আমরা নিচের পাটাতে গর্জিয়াস কাজ পাচ্ছি তা নয়, পুরো ড্রেসটা জুড়েই কিন্তু কাজ করা হয়েছে। এটা ফোর পিস, টোটালি ফোর পিসের কালেকশন। দোপাট্টাটা দেখুন, সেরকম দোপাট্টা থাকবে। কিভাবে অর্ডারটা করবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এগুলো একেবারেই কিন্তু আপনাদের জন্য আপডেট চলে আসলো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, এটা একটু ব্রাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এত সুন্দর কালেকশন আজকের কালেকশনগুলো, প্রত্যেকে কিন্তু আজকের ড্রেসগুলো নিয়ে নেবেন, প্রত্যেকে কিন্তু আজকের ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলোর কাজের ফিনিশিং এবং দোপাট্টা দেখুন কত নাইস দোপাট্টা, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, এই ড্রেসগুলো একেবারে নতুন, একেবারে আপডেট আসলো আমাদের কাছে। সেই আপডেট কালেকশনটাই আপনাদেরকে আমরা কম দামে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র দুই হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। এত সুন্দর কাজ করা একটা ড্রেস। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।